Hello friends, welcome to my channel Yuvaan MS. তো আজ আমরা চলে এসেছি আমাদের সেই ঘেরের পাশে। দেখতে পাচ্ছ এই ঘেরের পাশে কত ডোঙা রাখা। আমি বাবুকে নিয়ে এসেছি এই ডোঙায় উঠাতে, এবং এখানে আমাদের মেশিন রাখা আছে, সেই মেশিনের কাছে নিয়ে এসেছি। বাবু মেশিনে উঠতে খুব পছন্দ করে, আর মেশিন তার খুব পছন্দ। দেখো মেশিনের উপর উঠে বসে আছে। বলছি বাড়ি চলো, কিন্তু তাও যাবে না। বলছে এটা আমার মেশিন, আমি বাড়ি নিয়ে যাব। এই দুইটা মেশিন নাকি বাবুর। বাবা বাড়ি চলো আমরা। ওইটা তোমার আর এইটা তোমার, দুটোই তোমার মেশিন, তাই? আচ্ছা ঠিক আছে, তুমি কি বাড়ি নিয়ে যাবে? তাই? তা নিয়ে যাব, মেশিনের কাজ শেষ হলে আমরা বাড়ি নিয়ে যেতে হবে। হ্যাঁ তোমার তা। বাবা শোনো, তুমি কোথায় এসেছো? বিলে। বিলে কি জন্য এসেছো বলো? হুম।